তো সাইদি সাহেবের এই টুপিটা যখন আমাকে হাদিয়া দেয়া হলো দু সালে এবং এই খবর গিয়ে পৌঁছে গেল থানায় সেখানে আমাকে ডিএসবি থেকে ফোন করা হলো আমি তখন ছিলাম যশোরে মাহফিলে বলল আপনি ইয়াহিয়া তাকে আমি বললাম যে বললাম আমি ডিএসবি অফিসার বলছি তো আপনি যখন ঢাকায় আসবেন আমার সাথে একটু দেখা করবেন আমি বললাম কি বিষয় বলে কিছু অভিযোগ আছে আপনি দেখা করবেন ঠিক আছে যে টুপিটা আমার কাছে এই টুপিটার দাম এত বেশি আমি তো মনে করি আপনাদের কেউ যদি আমাকে এক কোটি টাকার অফার করে তবু আমি আমার অন্তত এই টুপিটা কখনোই দিব না কারণ এক কোটি টাকা আবার কামানো যাবে এক কোটি টাকা পাওয়া যাবে কিন্তু আল্লামা সাইদের পরিধান কিন্তু এই টুপি কে আর পাওয়া যাবে এই টুপির দাম আমার কাছে অনেক বেশি এক কোটি টাকার চাইতে বেশি মূল্যবান আমার এই টুপি ঠিক কিনা যদি আপনাকে দেওয়া হতো আমি মনে করি আপনার এই ফিলিংসটা সব ছেড়ে দিতে পারতেন এটা আপনি পারতেন না সম্পদ হিসাবে বিবেচনা করলে যাওয়ার পরে ঘন্টা সেখানে আমাকে চার জিজ্ঞাসাবাদ করা হলো চার ঘন্টা টানা জিজ্ঞাসাবাদ সেখানে এত বড় চাট করা আছে এই গল্প কোনোদিন এত বিস্তারিতভাবে কারোর সাথে শেয়ার করি নাই আপনাদেরকে বলি সেখানে এত বড় চাট করা আছে প্রায় সব প্রশ্ন সেখানে লেখা থাকে আপনাকে প্রত্যেকটা প্রশ্ন পরে পরে ওখানে উত্তর দিতে হবে বা টিক দিতে হবে প্রশ্নের ধরন একদম আমার জন্ম থেকে নিয়ে ওই দিনের ওই মুহূর্ত পর্যন্ত আমি জীবনে কোথায় গেছি কি করছি না করছি আমার আত্মীয় স্বজন কয়জন দুঃসম্পর্কের আত্মীয় স্বজন কয়জন খালাতো ভাই মামতো ভাই বোন ফত বোন মামতো বোন কার কোথায় বিয়ে হয়েছে কার মোবাইল নাম্বার কী কে কোথায় পড়ে আমি কোথায় পড়েছি জীবনে কয়টা মাদ্রাসায় পড়েছি আমার উস্তাদ কে ছিল আমি এখন কোন তাফসির পড়ি কোন হাদিস পড়ি কোন বিষয় মাহফিল আলোচনা করি আমার কতগুলো আলোচনা আছে আমি কোন মাঝাব অনুসরণ করি আমি কার আলোচনা শুনি এত প্রশ্ন আমি জীবনে কল্পনাও করিনি আমি চিন্তা করলাম ভাই রে দুনিয়া মানে আমল মানে হিসাব আমি আমার তো মনে হয় আরেকটা আখেরাত হিসাব আরে আমার শ্বশুর বাড়ি কোন আত্মীয় তার নাম্বার আমি বললাম আরে ভাই আমার শ্বশুরের নাম্বারই অনেক সময় আমি সেভ রাখি না আর কিন্তু দুঃসম্পর্কের আত্মীয় তার নাম্বার আমি দিব এখন বলে না দিতে হবে কবই কারে ফোন দিয়ে কত নাম্বার আনতে হয় আপনি আওয়ামী লীগ করেন বিএনপি করেন জাতীয় পার্টি করেন জামাত করেন সেটা আমার দেখার বিষয় না ভাই দিন শেষে আপনি তো মুসলিম আল্লাহ সামনে তো আপনাকে দাঁড়াতে হবে একজন মানুষ পরে তার ইন্তায় বাধা দেওয়া তার জানাজা পড়তে না দেওয়া মানুষকে তার জিয়ারত করতে না দেওয়া পৃথিবীর সকল বর্বর তাকে ছাড়িয়ে গেছে কতটা বর্বর কতটা নৃশংস আপনি হয়েছিলেন ক্ষমতা আপনাকে পাগল বানিয়ে দিয়েছিল ওই ক্ষমতা আজকে কই ওই আপনি কোথায় আপনার ক্ষমতা কিছুই নাই কিছু আছে দেখেন দার্শনিক হিসাবে আল্লামা সাইদির দূরদর্শী দূরদৃষ্টি দিব্য দৃষ্টি এতটা প্রকট আজ থেকে পঁচিশ বছর তিরিশ বছর আগে আল্লামা সাইদি যে কথাগুলো বলেছে আপনারা যদি শুনে দেখেন মনে হবে প্রত্যেকটা কথা পঁচিশ বছর তিরিশ বছর আগে না বরং দু সালে দাঁড়িয়ে হয়তো বলছে তিনি বলেছিলেন ইন্দুরের গর্তও পালাবানা পালাবার জন্যে আসলে পায় নাই ইন্দুরের গর্ত পায় নাই তিনি বলেছিলেন তখন বারো কোটি মানুষ ছিল বারো কোটিতে গাছের গোড়া আসতে নাড়া দেবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা আসলেই তাই হয়েছে আরুনের অর্থ তাকে আল্লাহর গজব থেকে বাঁচাতে পারে নাই ফেরাউনের ক্ষমতা তাকে আল্লাহর গজব থেকে বাঁচাতে পারে নাই তোমরা যারা জুলুম করেছ তোমাদের অর্থ ক্ষমতা সব শেষ হয়ে যাবে আল্লাহর গজব থেকে বাঁচতে পারবানা আল্লাহর গজব থেকে বাঁচতে পারবে না কারণ আমার ভাইয়ের আল্লাহ রাবিন জুলুমের বিষয়ে এত বেশি কঠোর আল্লাহ তালা হালাল এবং হারাম জায়েজ এবং না জায়েজ এগুলো আল্লাহর জন্য না এগুলো আল্লাহ আমাদের জন্য নির্ধারিত করে দিয়েছে আমাদের জন্য এটা খাওয়া হালাল ওটা খাওয়া হারাম আমাদের জন্য এটা করা জায়েজ ওটা করা না জায়েজ কিন্তু আল্লাহর জন্য কি হালাল হারামের কোনো সীমা রেখা আছে নাকি কথা কয় না সীমারেখা আছে না বরং তিনি তো এগুলার চাইতে অনেক ঊর্ধ্বে যেমন আমার ভাইরা ভালো করে বুঝেন অহংকার করা এটা কি হালাল না হারাম কথা কয় না জোরে বলেন হালাল না হারাম তাইলে হারামটা করল কে কথা কয় না হারামটা করল কে আল্লাহ রাব্বুল আলামিন অহংকার করা আমাদের জন্য হারাম করেছেন কিন্তু অহংকার করা কিন্তু আল্লাহর জন্য হারাম না বরং অহংকার আল্লাহ নিজে করে এজন্য আল্লাহর একটা সিফাতি নাম হচ্ছে অহংকারী দুনিয়াতে আপনি অহংকারী হতে পারবেন না দুনিয়াতে অহংকার করা জায়েজ নাই হারাম কিন্তু আল্লাহ অহংকার করে আল্লাহ অহংকারী আল্লাহ কোরআনে নিজে বলছেন আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বির মুতাকাব্বির মানে কি অহংকারী মুতাকাব্বির মানে কি অহংকারী আল্লাহ বললেন অহংকারী আমি অহংকার তো আমি করতে পারি আর অহংকার হচ্ছে আমার চাদর আমার চাদর নিয়ে যে টানাটানি করে আমি তাকে রাখি না তাইলে অহংকার আমাদের জন্য হারাম কিন্তু আল্লাহর জন্য হারাম না তার মানে আল্লাহ এটার চাইতে অনেক ওপরে কিন্তু আল্লাহ বলে বান্দা হাদিসে পুচ্ছিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা আমি আল্লাহ তাআলা জুলুমকে এত বেশি ঘৃণা করি আমি আল্লাহ তাআলা আর জন্য হারাদ হারামের কোনো সীমারেখা নাই আমি আল্লাহ যা চাহিতাই করতে পারি কিন্তু আমি আল্লাহ জুলুমকে এত বেশি ঘৃণা করি এমনি হররম তুলতুলমা আলা নাফসি অজাল তু হু বে নকুল মু হররমান ফাল আমি আল্লাহ তা জুলুমকে সবার আগে আমি আমার নিজের উপরে হারাম করেছি শোভান আল্লাহ আল্লাহ নিজে বলে বান্দা আমি জুলুমকে সবার আগে নিজের উপরে হারাম করেছি এই জন্য তোমরা কেউ জুলুম করবা না আর আমি আল্লাহ যেটা নিজের জন্য হারাম করেছি তোমরা যদি কেউ নিজে সেটা করো আমি আল্লাহ কিন্তু তার না এই জন্য আমার আল্লাহ জালিমদেরকে ঢিল দেয় ঢিল দেয় ঢিল দেয় ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় ছেড়ে দেয় আল্লাহর হাবিব হাদিসের মধ্যে জালিমের উপমা দিলেন জালিমের দৃষ্টান্ত দিলেন ঘুরির মতো আল্লাহর হাবিব বলেন ইন্না আল্লাহ লায়ুমলি লযালিম হাত্ত্বা ইযা খাযাহু লাম ইউফলিথ রব্বুল আলামিন জালিমদের দৃষ্টান্ত তারা সুলেমান ভাবে দিয়েছেন রাসূলুল্লাহ বলেন আল্লাহ তাআলা জালিমদেরকে ঢিল দেয় কিন্তু যখন ধরে তখন আর বাঁচতে পারে না যেমন আমার ভাইরা আমাদের সমাজে ছেলেবেলেরা খোলা মাঠের খোলা জায়গা পেলে সন্ধ্যাবেলায় ঘুরি ওড়ায় ঘড়িটা যখন রাতে থাকে যখন বাতাস বেশি আসে তখন আস্তে আস্তে সুতায় আরো ঢিল দেয় এরপরে ঘুরে যখন একটু ডানে বামে দেয় দেয় তখন তার একটু ঢিল ওই ঘুরির দৌড়া দৌড়ে দেখে একটু মজা পায় দেখি কত দৌড়াইতে পারিস কত যাইতে পারিস ঘুরির দৌড়া দৌড়ে দেখে ঘড়ির মালিক আরেকটু ঢিল দেয় আরেকটু ছাড় দেয় এভাবে সুতা ছাড়তে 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 একটা সময় ঘুরি এত উপরে উঠে যায় যে ঘুড়িটা বিশাল ঘুরিটারে ছোটো মনে হয় এবং ঘুরিটা তখন সুবিশাল আকাশে উঠে একবার ডানের বাতাসে বামে যায় একবার বামের বাতাসে ডানে যায় ঘুরিটা মনে করে সুবিশাল আকাশ আমার আমি যা খুশি তাই করব আমারে ধরার মতো কেউ নাই আমারে নামাবার মতো কেউ নাই আমি সবার ওপরে কিন্তু সন্ধ্যাবেলায় মসজিদ যখন আবার আজান দেয় ওই বাচ্চাটা ঘুরে মালিক যে সে কিন্তু আবার নাটায়ের মধ্যে শুধু সুতাটা পেঁচাতে শুরু করে সুতাটা যখন পেঁচাতে শুরু করে ওই ঘড়িটারে কিন্তু আবার আগের জায়গায় মাটির মধ্যে নেমে আসা লাগে লাগে না অনেক জালিম ক্ষমতায় যাওয়ার পরে যখন তারা একটু নানা চারা করে আল্লাহ তালা হয়তো তাদেরকে একটু ঢিল দেয় ছাড় দেয় একবার আমেরিকার বাতাসে দিল্লির কাছে যায় দিল্লির বাতাসে আবার আমেরিকার কাছে যায় ঘুরির মতো একবার ডানে যায় একবার বামে যায় এবং ক্ষমতা হয় ক্ষমতাবান হয়ে মনে করে আমার নামাবার মতো কেউ নাই ও জালিম তুমি ভুলে যাবানা না ঘুরি মালিক যেমন ঘুরিটাকে সন্ধ্যাবেলায় টেনে আবার মাটির মধ্যে নামায় দেয় তোমার ক্ষমতা যখন আল্লাহ তালা চুলন্ত পর্যায় তোমার জুলুম শেষ হয়ে যাবে আল্লাহ তালা তোমার সুতা ধরে টান দিলেও তোমার ও মাটির মধ্যে নেমে আসা লাগবে এটাই বাস্তবতা এটাই হাদিস